শয়তান জিনেরা ভবিষ্যৎ সম্পর্কে কিভাবে জানতে পারতো? এটা পবিত্র কুরআন শরীফের অলৌকিক একটা ঘটনা। এই ধরনের ইসলামিক শর্ট ভিডিও টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। মুসা নবীর হাতে কেন সব সময় লাঠি হাতে থাকতো? মুসা আলাইহিস সালামের লাঠি। এই ধরনের ইসলামিক শর্ট ভিডিও আপনি অনলাইনে আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। এক্সাম্পল, আপনারা এই দুইটা চ্যানেল দেখুন। এই দুইটা চ্যানেল শুধুমাত্র এই ধরনের ইসলামিক শর্ট ভিডিও তৈরি করে মাত্র একচল্লিশটা ভিডিও আপলোড করে তার চ্যানেলে সাবস্ক্রাইবার দুই লক্ষ এবং মাস শেষে ইউটিউব থেকে মোটা পরিমাণে টাকা ইনকাম করে নিচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক ভিডিও কিংবা এই চ্যানেলগুলোর মতো কিভাবে ইসলামিক ভিডিও এডিটিং করবেন সেটা দেখাবো। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে পরবর্তীতে এই চ্যানেলের মতো আপনি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করলেও কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন না। এবং এই চ্যানেলটা কিসের জন্য গ্রো হচ্ছে না সেটা আমি আপনাদেরকে ভিডিওর যে কোনো প্রান্তে বলে দিব, তাই অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকেন যাতে করে আপনারা এই চ্যানেলের মতো আর কোনো ভুল না করেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও কিংবা এই চ্যানেলগুলোর মতো ইসলামিক ভিডিও এডিটিং করতে হলে আমাদেরকে চারটা স্টেপে ভিডিও এডিটিং করতে হবে। নাম্বার ওয়ান, স্টোরি অথবা নবী রাসূলদের ঘটনা কোথা থেকে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। নাম্বার টু, প্রফেশনাল ভাবে কিভাবে এই চ্যানেলের মতো ভয়েস ওভার করবেন সেটা দেখাবো। নাম্বার থ্রি, এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিভাবে কালেক্ট করবেন সেটা দেখাবো। নাম্বার ফোর, এই তিনটাকে মিলে কিভাবে প্রফেশনাল ভাবে এই চ্যানেলগুলোর মতো ইসলামিক শর্ট ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো। আর হ্যাঁ, এডিটিংটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। স্টোরি, সরি এটা স্টোরি না, নবী রাসূলদের ঘটনা। আপনি নবী রাসূলদের ঘটনা কোথা থেকে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক্সাম্পল, এখানে কিন্তু আপনারা কিন্তু দুটি আমার কাছে কিন্তু একটা কিন্তু বই দেখতে পাচ্ছেন, আর একটা কিন্তু এখান থেকে ফাজালে আমলের বইটি দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে কি করবেন, পরে পরে কিন্তু কালেক্ট করবেন। তো সেখান থেকে আপনার কি করবেন, নবী রাসূলদের ঘটনা কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনি ভিডিও আকারে তৈরি করবেন। এছাড়াও আমি আপনাদেরকে ভিডিও শেষে এমন একটা টিপস বলে দেবো যার মাধ্যমে আপনি কিন্তু এই চ্যানেলগুলোর মতো অসংখ্য কিন্তু ভিডিও আইডিয়া পেয়ে যাবেন। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা কখনোই কি করবেন চ্যাট জিপিটির সাহায্য নেবেন না। আপনাদের প্রতি এটা আমার অনুরোধ। চ্যাট জিপিটি কিন্তু আমাদের নবী রাসূলদের কিন্তু সম্পূর্ণ ঘটনা কিন্তু আপনাকে তুলে দিতে পারবে না, তার জন্য আমি আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা কখনো চ্যাট জিপিটি ব্যবহার করবেন না। জাস্ট আপনার স্ক্রিনে থাকা এই দুটি বই কিংবা আরও বই আছে আপনি লাইব্রেরিতে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি নবী রাসূলদের ঘটনা কালেক্ট করবেন। প্রফেশনালভাবে কিভাবে ভয়েস ওভার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনি প্রফেশনালভাবে ভয়েস ওভার করার জন্য অবশ্যই আপনি মোবাইলের মাইক্রোফোন ব্যবহার করবেন। তো এখান থেকে আপনি কি করবেন, প্রত্যেক মোবাইল ফোনে এরকম একটা রেকর্ড কিন্তু একটা সফটওয়্যার দেখতে পাবেন। জাস্ট আপনি সেই সফটওয়্যারটাকে ওপেন করবেন। দেন ওপেন করে নেওয়ার পর আপনি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেকর্ড একটি আইকন, জাস্ট আপনি যখন নবী রাসূলদের ঘটনা পেয়ে যাবেন সেই গুলা থেকে, তখন আপনি কী করবেন, সুন্দর করে আপনার স্ক্রিপ্টটা লিখবেন, সরি নবী রাসূলদের ঘটনাটা লিখবেন। লেখার পর আপনি কী করবেন, এখান থেকে এই সফটওয়্যারে আসার পর আপনি এই রেকর্ড সফটওয়্যারে আসার পর এখান থেকে ক্লিক করে আপনি সুন্দরভাবে প্রফেশনালভাবে ভয়েস ওভার করবেন। আমি আবার বলতেছি, আপনি মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভয়েস ওভার করতে পারবেন। তো আপনি যদি মোবাইল দিয়ে প্রফেশনালভাবে ভয়েস ওভার না করতে পারেন তাহলে আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আপনি কী করবেন, এখান থেকে এই রেকর্ড আইকনে একটা ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে কিন্তু প্রফেশনালভাবে ভয়েস ওভার করতে পারবেন। আর হ্যাঁ, ভয়েস ওভারটা আপনি একটু থেমে থেমে দিবেন কিংবা পানি খেয়ে দিবেন, আপনার রুমে যাতে কোনো বাইরের কোনো নয়েজ না ওঠে এরকম পরিবেশে বসে কিন্তু আপনি ভয়েস ওভারটা করবেন, তাহলে কিন্তু আপনার ভয়েস ওভারটা কিন্তু একদম প্রফেশনাল হবে এই চ্যানেলগুলোর মতো। তো এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করার জন্য এখান থেকে তোমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হলো পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশনটা তোমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে জিমেল দিয়ে সাইন ইন করে নিবা। তো সাইন ইন করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। অলরেডি এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার এখান থেকে কিন্তু ইসলামিক থাম্বনেল শো করতেছে, অর্থাৎ ইসলামিক ফটো কিংবা ইসলামিক ভিডিও। তো তোমাদের এখান থেকে শো করবে না, তোমরা নিচে দিয়ে দিতে পারবা সার্চ অপশন, জাস্ট তোমার এই সার্চ একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে উপরে যে একটি সার্চ অপশন, জাস্ট এটার পরে একটা ক্লিক করে দেখো আমি কিন্তু আমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী যতগুলো আমার প্রয়োজন হচ্ছে সবগুলো কিন্তু আমি এখান থেকে সার্চ করেছি। যেমন মদিনা শরীফের ভিডিও, মদিনা শরীফের ছবি, মদিনা শরীফ, কাবা শরীফের ইসলামিক ভিডিও, ইসলামিক ভিডিও, কোরআনের ভিডিও, জিনের ভিডিও, এরকম ভিডিও কিন্তু আমি এখান থেকে চেয়েছি। এবং আমার স্ক্রিপ্ট অনুযায়ী তোমার স্ক্রিপ্ট যেটা সেই স্ক্রিপ্ট অনুযায়ী তুমি কিন্তু এখান থেকে সেটা লিখে সার্চ করবা। যেমন আমার এখান থেকে তোমাদেরকে আমি এক্সাম্পল বোঝাচ্ছি, তোমার স্ক্রিপ্ট যেটা সেটা লিখে এখান থেকে সার্চ করবা। যেমন আমি এখান থেকে সার্চ করলাম ইসলামিক, জাস্ট আমি এখান থেকে ইসলামিক লিখে সার্চ করে দেওয়ার পর এই যে দেখো একটা কিন্তু ভিডিও তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ইসলামিক সেই ধরনের ভিডিও, সেই চ্যানেলগুলোর মতো হালাল বুক এবং নবীর উম্মত, সরি নবীর আলো, সেই চ্যানেলগুলোর মতো কিন্তু ভিডিও দেখতে পাচ্ছ। জাস্ট তুমি এই ভিডিওর পর একটা ক্লিক করলে এই রিলেটেড কিন্তু আরও ভিডিও ধরবে। তুমি জাস্ট উপর দিকে স্ক্রল ডাউন করবা। তো উপর দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে তুমি কিন্তু আরও ভিডিও দেখতে পাবো, তোমার যেটা পছন্দ হবে জাস্ট তুমি সেটার পর একটা ক্লিক করবা। ক্লিক করলে তুমি উপর দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু সেরকম কিন্তু আরও ছবি দেখতে পাবা। এখান থেকে তোমার যেটা পছন্দ হবে, এক্সাম্পল আমার এখান থেকে একটা পছন্দ হলো না, জাস্ট আমি এখান থেকে ব্যাক দিয়ে চলে আসলাম। এখান থেকে আমার এই ফটোটা পছন্দ হলো, জাস্ট আমি এটার পর একটা ক্লিক করবো। এই ফটোটাকে যদি আমি গ্যালারিতে নিতে চাই, জাস্ট শেয়ার আইকন দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করে কপি লিঙ্ক করে নিব। তো কপি লিঙ্ক করে নেওয়ার পর এটাকে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য জাস্ট আমরা চলে যাব এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। জাস্ট আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে সার্চ অপশন আমরা সার্চ করব পিন্টারেস্ট ডাউনলোড। জাস্ট আমরা কী করবো, এই লেখাটা লিখে সার্চ করব। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে জাস্ট আমরা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিঙ্ক পেস্ট, জাস্ট আমরা কী করবো, সেই ভিডিওর লিঙ্কটা যে কপি করেছে সেই ভিডিওর লিঙ্কটা এখান থেকে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই আইকনটা জাস্ট আপনারা কী করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় লোডিং নেওয়ার পর দেখতে পাবেন যে আপনি যে ভিডিও লিঙ্কটা কপি করেছেন সেই ভিডিও লিঙ্কটা দেখতে পাবেন। তো নিচে এই লেখাটা যে দেখতে পাচ্ছেন জাস্ট আপনাকে কী করবেন, এই লেখাটার উপর একটা ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ভিডিও কালেক্ট করতে হয়। এখান থেকে তোমাদেরকে আমি আরেকটা অ্যাপ্লিকেশন দেখে, এখান থেকে পিক্সেল অ্যাপ্লিকেশনটা, এটাকে তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবা। এখান থেকে কিন্তু তুমি কিন্তু copyright free Islamic background video পেয়ে যাবা। জাস্ট তুমি কি করবা, এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবা। ওপেন করে নেওয়ার পর এখান থেকে সার্চ করবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখান থেকে সার্চ করবা যে ইসলামিক, জাস্ট এটা লিখে যদি যখন তুমি এন্টার একটা ক্লিক করবা, এখান থেকে দেখতে পাচ্ছ যে ফটোস, এখান থেকে তুমি যতগুলো ফটোস দেখতে পাবো সবগুলো ফটো কিন্তু তুমি কপিরাইট ফ্রি, এগুলো কিন্তু তুমি চাইলে তোমার ভিডিওতে ব্যবহার করতে পারবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে ভিডিওস অপশন, জাস্ট তুমি যদি এই ভিডিওর উপরে যদি একটা ক্লিক করে এখান থেকে কিন্তু অসংখ্য ভিডিও দেখতে পাবা। এখান থেকে যতগুলো ভিডিও আছে তুমি কিন্তু চাইলে কিন্তু তোমার ভিডিওতে ব্যবহার করতে পারো, কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না। জাস্ট তুমি কি করবা, যে ভিডিওটা নিবা কিংবা যে ফটোটা তোমার পছন্দ হবে, জাস্ট তোমার একটা কাজ করতে হবে। সেই কাজটা কি, জাস্ট তুমি কি করবা, এই যে এখান থেকে ফটোস যে অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো নিচের দিকে আসবা, নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে লাইসেন্স, লাইসেন্স লাইসেন্সটা ফ্রি দেওয়া আছে কিনা। যদি লাইসেন্সটা ফ্রি দেওয়া থাকে তাহলে কিন্তু যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার ভিডিওতে কোনো প্রকার সমস্যা হবে না। তো জাস্ট তুমি যে ফটোটা পছন্দ হবে জাস্ট তুমি সেই ফটোর উপর একটা ক্লিক করবা। এখান থেকে লাইসেন্স অপশানে এসে দেখবা যে সেই ফটোটা ফ্রি দেওয়া আছে কিনা। যদি ফ্রি দেওয়া থাকে তাহলে কিন্তু তুমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমার ভিডিওতে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু অলরেডি কিন্তু এই সবটা সম্পর্কে তোমাদেরকে অনেক ভিডিওতে দেখাইছি, তবুও এই ভিডিওতে দেখালাম যাতে তোমাদের অনেকেরই কাজে লাগতে পারে যে তুমি এই পিক্সেল অ্যাপ্লিকেশন থেকেও কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু কালেক্ট করতে পারো কিংবা ফটো কালেক্ট করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক শর্ট ভিডিও কীভাবে এডিটিং করবা, অর্থাৎ এই চ্যানেলগুলোর মতো। তো জাস্ট তোমরা কী করবা, এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, জাস্ট আমরা এডিটিং করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে নিউ প্রজেক্ট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তুমি এক্সাম্পল এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিবা। তো জাস্ট আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে অ্যাড একটা ক্লিক করে দিব। তো অ্যাড একটা ক্লিক করে দেওয়ার পর দেখা এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আমরা যেহেতু ইউটিউব শর্টস কিংবা ফেসবুক রিলসের জন্য তৈরি করবো, তার জন্য আমাদের প্রথমে এক্সপেক্ট রেশিওটা সিলেক্ট করতে হবে। তো এক্সপেক্ট এক্সপেক্ট রেশিওটা সিলেক্ট করার জন্য আমরা এদিকে স্ক্রল ডাউন করব। তো এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপেক্ট রেশিও একটি অপশন, জাস্ট তোমরা কী করবা, এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখবা যে এখান থেকে নাইন is to ষোলো আছে কিনা। জাস্ট তোমরা কী করবা, এটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর তুমি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু চাইলে কিন্তু সরাসরি ভয়েস ওভার দিতে পারো। যেখান থেকে দেখতে পাচ্ছ অডিও অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এখান থেকে রেকর্ডে কিন্তু ক্লিক করে কিন্তু তুমি সরাসরি ভয়েস ওভার করতে পারো। কিংবা আমি তোমাদেরকে যে দ্বিতীয় স্টেপে দেখালাম যে প্রফেশনালভাবে কীভাবে ভয়েস ওভার করবা, সেরকমভাবে তুমি কী করবা, ভয়েস ওভারটা এখান থেকে এর সাউন্ডটা একটা ক্লিক করে এখান থেকে তোমার যে ফাইলটা আছে ডিভাইস ফাইল, এখানে একটা ক্লিক করে তুমি সেই সাউন্ডটাকে কী করবা, অ্যাড করে নিবা। জাস্ট আমি এখান থেকে আমার এই সেই সাউন্ডটা আমি অ্যাড করে নিচ্ছি। তো ফাইনালি দেখো আমি এখান থেকে কিন্তু আমার সেই সাউন্ডটা কিন্তু আমি অলরেডি কিন্তু অ্যাড করে নিয়েছি। জাস্ট আমি তোমাদেরকে কি করে সেই আমি যে ভয়েসটা দিয়েছি সেই ভয়েসটা তোমাদেরকে আমি শোনাচ্ছি আমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী।
শয়তান জিনেরা ভবিষ্যৎ সম্পর্কে কিভাবে জানতে পারতো? এটা পবিত্র কুরআন শরীফের অলৌকিক একটা ঘটনা।
তো দেখতে পাচ্ছ যে আমি কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে কিন্তু কিছুটা কিন্তু ভয়েস দিয়েছি যাতে তোমাদের বোঝানোর সুবিধার্থে। জাস্ট তোমরা কি করবে, এখান থেকে যে দেখতে পাচ্ছ যে আমার স্ক্রিপ্টটা আবার শোনো।
শয়তান জিনেরা ভবিষ্যৎ
তো দেখতে পাচ্ছ যে স্ক্রিপ্টটা কিন্তু শুনতে পারছো। জাস্ট তোমরা যে ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও তৈরি করবা সেরকমভাবে তোমরা তোমাদেরকে দেখালাম যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে সেখান থেকে তোমরা কিন্তু ছবিগুলো কালেক্ট করবা, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো কালেক্ট করবা যে কোনো ধরনের, কিংবা দ্বিতীয় যার একটা স্টেপ দেখালাম সেখান থেকে কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে তোমরা ভিডিওগুলো কালেক্ট করবা। তো আমি এখান থেকে আমার স্ক্রিপ্ট অনুযায়ী আমি ভিডিওগুলো অ্যাড করব। তো অ্যাড করার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে ওভারলে একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে তোমার যে ভিডিওর স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তুমি এখান থেকে কী করবা, অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করে ভিডিওটা সিলেক্ট করবা, যেগুলো তুমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কিংবা পিক্সেল যে অ্যাপ্লিকেশন থেকে কালেক্ট করেছো সেগুলো অ্যাড করবা। জাস্ট আমি এখান থেকে সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো আমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী আমি কী করবো সেটাকে এখান থেকে অ্যাড করে দিব। তো দেখো আমি এরকমভাবে অ্যাড করে দিব। জাস্ট আমি এখান থেকে অ্যানিমেশন সেট করবো যাতে করে আমাদের এই ভিডিওটা আরও প্রিমিয়াম কিংবা প্রফেশনাল লাগে। তো এখান থেকে অ্যানিমেশনের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে এখান থেকে আমরা কী করবো, অ্যানিমেশন দিয়ে দিব, তো যাতে করে আমাদের ভিডিওটা আরও ইউনিক লাগে। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে কী করবো, আমাদের যে আমরা যে ভয়েস ওভার দিয়েছি সেই ভয়েস অনুযায়ী কী করবো, আমরা এখান থেকে কিন্তু আমাদের যে ভয়েসটা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি।
শয়তান জিনেরা।
জাস্ট তোমরা কী করবা, তুমি যখন তোমার স্ক্রিপ্টটা লিখবা সেই স্ক্রিপ্টটা লিখে কিন্তু তুমি বুঝতে পারবা যে তোমার কোন ধরনের ভিডিও প্রয়োজন, কোন ধরনের ভিডিও ফুটেজ প্রয়োজন, সেটা কিন্তু তুমি বুঝতে পারবা। তো সেটা বোঝার পর তুমি কী করবা, খুব সুন্দরভাবে কী করবা, এরকমভাবে অ্যাড করবা যেগুলো তোমার ভিডিওর প্রয়োজন। জাস্ট দেখো আমি এখান থেকে কিন্তু সবগুলো কিন্তু অ্যাড করতেছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা ফাইনাল রেজাল্টটা যদি দেখো তাহলে কিন্তু তুমি কিন্তু বুঝতে পারবা যে এটা কিসের জন্য প্রয়োজন, অর্থাৎ তুমি বুঝতে পারবা। জাস্ট আমি এখান থেকে গেলাম আরেকটা ভিডিও ফ্রেম অ্যাড করলাম। তো জাস্ট এই যে এখান থেকে লক্ষ্য করো, তো দেখতে পাচ্ছ যে এরকমভাবে আমরা কী করবো, এখান থেকে ভিডিও ফ্রেমে একটা ক্লিক করে আমরা যদি অ্যানিমেশন দিই তাহলে আমাদের ভিডিওটাকে আরও প্রফেশনাল লাগবে। তো জাস্ট আমরা এখান থেকে অ্যানিমেশনের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা আরেকটি অ্যানিমেশন দিয়ে দেবো যাতে করে আমাদের ভিডিওটা আরও ইউনিক লাগে। তো জাস্ট আমরা এরকমভাবে অ্যানিমেশন দিয়ে দেবো। তো অ্যানিমেশন দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, তো জাস্ট তোমরা এখান থেকে লক্ষ্য করো। তো জাস্ট আমরা এখান থেকে অ্যানিমেশন দিয়ে দিলাম। তো আমি এখান থেকে আরেকটা ভিডিও অ্যাড করবো, জাস্ট যেহেতু আমাদের ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু আমি এখান থেকে অ্যাড করতেছি, তো দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে এটাকে স্পিড করে কেটে দেবো বাকি অংশটুকু। জাস্ট আমরা এখান থেকে আরেকটা অ্যানিমেশন দিয়ে দেবো। জাস্ট অ্যানিমেশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে এই অ্যানিমেশনটা দিয়ে দিলাম এবং ভিডিও লেয়ারে ধরে সম্পূর্ণ করে দেবো। তো দেখতে পাচ্ছ যে ফাইনালি আমি কিন্তু জাস্ট তোমাদেরকে এই পাঁচ সেকেন্ডের ভিডিও এডিট করে দেখালাম আমার স্ক্রিপ্ট অনুযায়ী। তো এরকমভাবে জাস্ট তোমরা কী করবা, এরকমভাবে স্ক্রিপ্ট অনুযায়ী কী করবা, তুমি এখান থেকে কিন্তু কাজ করবা। জাস্ট এই যে দেখো আমি কিন্তু এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু কাজ করতেছি। হয়তো তোমরা অনেকে বলতে পারো ভাই তাদের চেয়েও চ্যানেলে যেরকম দেখতা যে পেজ উল্টে যেত, এরকম কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। এছাড়াও আমি এখন আমি এখান থেকে মিউজিক অ্যাড করব, অর্থাৎ সাউন্ড ইফেক্ট। তুমি যদি এই ধরনের ভিডিওতে যদি সাউন্ড ইফেক্ট না ব্যবহার করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা কখনো প্রফেশনাল এবং ইউনিক লাগবে না। জাস্ট আমি সাউন্ড ইফেক্ট অ্যাড করার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ অডিও একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করার পর সাউন্ডে একটা ক্লিক করবা। তো সাউন্ডে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা কী করবা, তোমার যে সাউন্ডটা আছে সে অনুযায়ী কী করবা, এখান থেকে সাউন্ডটা বসিয়ে দেবা। তো জাস্ট আমরা এখান থেকে যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো আমরা কী করবো, এখান থেকে বসিয়ে দেবো। তো এরকমভাবে আমরা কী করবো, এখান থেকে বসিয়ে দেবো। তো আমাদের ভিডিওর যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু কী করবো, আমরা এখান থেকে সাউন্ডটা বসিয়ে দেবো। দেখো আমি তোমার তোমরা যখন ভিডিওর ফাইনাল রেজাল্টটা দেখবা তখন কিন্তু অবাক হয়ে যাবা। জাস্ট আমি এখান থেকে কী করলাম, সাউন্ড ইফেক্টগুলো দিয়ে দিলাম। তো দেখো আমি এখান থেকে সাউন্ড ইফেক্টগুলো দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে তোমরা যখন ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবা তখন তোমরা বুঝতে পারবা। আর অবশ্যই তুমি যখন যে স্ক্রিপ্টটা লিখবা সেই স্ক্রিপ্ট অনুযায়ী কী করবা, এখান থেকে কাজ করবা। জাস্ট আমি যে এখান থেকে দেখো আমার কাজটা প্রায় শেষ, জাস্ট তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখ দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমার কাজটি কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা কী করব, এখান থেকে আরেকটা সাউন্ড অ্যাড করব। তো অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আমি তোমাদেরকে কী করব, ফাইনাল রেজাল্টটা দেখাবো একদম এক্সপোর্ট করে। তো জাস্ট এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে সব কাজ আমাদের শেষ। আমি জাস্ট আমি যে পাঁচ সেকেন্ড অপেক্ষা করলাম সেটা কিন্তু আমার এখান থেকে একদম ভিডিওটা কিন্তু এডিটিং করা কাজ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ শেষ। জাস্ট আমরা কী করবো, যেহেতু আমাদের এডিটিংটা শেষ তার জন্য এখান থেকে আমরা এক হাজার আশি বি দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখান থেকে সবগুলো বাড়িয়ে দিয়ে তুমি কী করবা, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্ট একটি অপশন, জাস্ট তুমি কী করবা এটার পর একটা ক্লিক করে এক্সপোর্ট করে নেবা। তো ফাইনালি আমার এই ভিডিওর রেজাল্টটা দেখো।
শয়তান জিনেরা ভবিষ্যৎ সম্পর্কে কিভাবে জানতে পারতো? এটা পবিত্র কুরআন শরীফের অলৌকিক একটা ঘটনা।
এখন আসি মূল প্রসঙ্গে, এই চ্যানেলটা কিসের জন্য গ্রো করতেছে না? এই চ্যানেলটা কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল একটা ভিডিও করতেছে। এ কিন্তু আমার একজন অডিয়েন্স, অর্থাৎ সে আমার ভিডিওটা দেখে। তো এখান থেকে এই চ্যানেলটা কিসের জন্য তার চ্যানেলটা গ্রো করতে পারতেছে না সেটা আমি তোমাদেরকে বলতেছি। এই চ্যানেলটা মূলত সে কিন্তু সঠিকভাবে এসইও করতে পারতেছে না তার চ্যানেলের ভিডিওগুলো। তো আমি তোমাদেরকে বলি, অর্থাৎ যে এই চ্যানেলের ওনার আমি তাকে বলতেছি, তো তুমি কি করো, যখন ভিডিওটা আপলোড করবা তো আপলোড করার সময় কি করবা, এখান থেকে তুমি তোমার চ্যানেলটা যখন একদম নতুন তখন কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু তখন তোমার শর্ট ভিডিওটা কাদের জন্য সেটা কিন্তু বুঝে না। তাই তুমি যখন শর্ট ভিডিওটা আপলোড করবা, আপলোড করার ক্ষেত্রে তুমি কি করবা, সেখান থেকে অ্যাড্রেস দিয়ে ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে তোমার যে চ্যানেলের যে ইটা আছে তোমার চ্যানেল অনুযায়ী যারা ভিডিও দেখে, যেমন এখান থেকে কিন্তু আমি একটা চ্যানেল দেখালাম যে হালাল বুক, সেই বুল সেইটাকে তুমি কী করবা, হ্যান্ডেলটা দিয়ে দেবে, অ্যাড্রেস দিয়ে সেই চ্যানেলের নামটা দিয়ে দেবা। এরপর সিধু জাহান, তুমি যখন ভিডিওটা আপলোড করবা, যে তুমি যখন ভিডিওটা আপলোড করবা তখন কী করবা, সিধু জাহান কিংবা আরও যে চ্যানেল বড় বড় চ্যানেল আছে, এই আমি স্ক্রিনের নামগুলো দেখাচ্ছি, এই চ্যানেলের চ্যানেলগুলো কী করবা, তুমি কী করবা অ্যাট the rate দিয়ে সেই চ্যানেলগুলোর নামগুলো দিয়ে দিবা, অন্তত পক্ষে তিন চারটা দিয়ে দেবা, তো বেশি দিও না, বেশি দিলে সমস্যা হবে। জাস্ট কয়েকটা চ্যানেলের নাম যদি অ্যাট the rate দিয়ে দিয়ে দাও তাহলে ইউটিউব অ্যালগোরিদম যখন তুমি ভিডিওটা আপলোড করবা সে সময় কিন্তু ইউটিউব অ্যালগোরিদম তখন কিন্তু বুঝতে পারবে যে তোমার ভিডিওটা কোন অডিয়েন্সের জন্য। কারণ একটা চ্যানেল যখন নতুন থাকে তখন কিন্তু ইউটিউব কখনো বুঝতে পারে না যে তোমার অডিয়েন্স আসলে প্রকৃতপক্ষে কারা, কারণ সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের কিন্তু বুঝতে কিন্তু সময় লাগে। তাই আমি তোমাদেরকে তোমাকে সবসময় বলবো, তুমি যখন ভিডিওটা আপলোড করবা, আপলোড করার পর তুমি কী করবা, ঠিক এরকমভাবে আমি তোমাদেরকে যেভাবে তোমাকে দেখাচ্ছি এরকমভাবে কী করবা, ডিসক্রিপশনে হ্যান্ডেল দিয়ে তিন চারটা চ্যানেলের নাম দিয়ে দেবা, যেটা আমি তোমাদেরকে দেখালাম, সরি তোমাকে দেখালাম, জাস্ট এরকম করে নাম দিয়ে দেবা। আর হ্যাঁ, তুমি কী করবা, একটু তোমার যে ভিডিওর যে ভয়েস কোয়ালিটিটা সেটাকে একটু সঠিকভাবে ইমপ্রুভ করার চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু তোমার ভিডিওটা মোটামুটি কোয়ালিটিফুল আছে। জাস্ট তোমার ভয়েস কোয়ালিটিটাকে আরেকটু ইমপ্রুভ করলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু বেড়ে যাবে। তো আশা করি তুমি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এরপর তোমাকে আমি আরেকটা কথা বলি, সরি তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা হয়তো তোমরা যারা আমার অডিয়েন্স আছে তোমরা অনেকে বলতে পারো ভাই আমরা এই ধরনের স্টোরি সরি স্টোরি না নবী রাসূলদের গঠন আমার কোথায় পাবো। তো আমি তোমাদেরকে বলি যে এই যে একটা চ্যানেল দেখতে পাচ্ছ কিংবা হালাল বুক যে একটা চ্যানেল দেখতে পাচ্ছ, এদের কাছ থেকে কিন্তু তুমি যদি স্ক্রিপ্ট না পাও তাহলে কিন্তু তুমি এদের ভিডিও দেখে কিন্তু সেখান থেকে স্ক্রিপ্ট নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেল কোনো সমস্যা হবে না। জাস্ট তুমি কী করবা, তুমি যখন যে যেহেতু তুমি তার স্ক্রিপ্ট নিবা সেই অনুযায়ী কিন্তু তোমার তার চেয়ে এই যে অর্থাৎ তুমি যেমন নবীর আলো এই চ্যানেলের ভিডিও থেকে তুমি একটা স্ক্রিপ্ট নিলা, কিন্তু তার থেকে কিন্তু বেটার তোমার ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু যদি তোমার ভিডিওটা এর থেকে যদি লো কোয়ালিটি হয় তাহলে কিন্তু কখনো ভাইরাল হবে না, কারণ এই ভিডিওটা অলরেডি আছে। তাই আমি তোমাদেরকে বলবো যদি তোমার স্ক্রিপ্ট পেতে কষ্ট হয় তাহলে তুমি এই চ্যানেলগুলো হালাল বুক কিংবা এই চ্যানেল থেকে ভিডিওর স্ক্রিপ্ট নিতে পারো এবং স্ক্রিপ্ট নিয়ে কিন্তু তুমিও কাজ করতে পারো। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো যে এই চ্যানেলটা কিসের জন্য গ্রো হয় না, এই দুইটা কারণ। ভাই তুমি তোমার চ্যানেলের আরও অন্যান্য সেটিংস ঠিক করেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কিংবা আমার সাথে তুমি যোগাযোগ করিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তুমি চাইলে তোমার মতামত জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, ইসলামিক ভিডিও যদি লং ভিডিও এডিটিং করতে চাও তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটার উপর ক্লিক করতে পারো। তো দেখা হচ্ছে সেখানে।